আজকে চারঘাটের একটি সুইচ বোর্ড কানেকশন করে দেখাবো কিভাবে সুইচ বোর্ড কানেকশন করতে হয়। অনেক ইঞ্জিনিয়ার আছে, অনেকে অনেক রকম বলবে যে কানেকশন ভুল হয়েছে, তো যে যাই বলুক বলতে থাকুক, অন্যের কথায় কখনো কান দিতে নেই। এখানে সবার প্রথমে যে ভুলটি ধরবে, আমি যে তারটি সম্পূর্ণ ছুলে নিয়েছি, এই ছুলে নেওয়াটাই সবার প্রথমে ভুলটি ধরবে। সবাই বলবে তার কভার সহ প্যাচ দিয়ে ঢুকিয়ে দিতে। তো আমি এভাবেই করতে স্বাচ্ছন্দ্য বোধ করি বা করে থাকি। যাদের হাতে অনেক সময় থাকে তারা ওই ধরনের কাজটা করতে পারুক বা করুক। ছোটোবেলায় বইতে পড়েছি পাশের লোকে কিছু বলে, তো যে যা বলে বলতে থাকুক, পিছনের কথায় কোনো কান দিবেন না। আপনার যেভাবে সুবিধা হবে, যেভাবে কাজটা হবে সেভাবেই করবেন নিজের সুবিধা মতো। এই যে এখানে যে কানেকশনটি করা হলো, এই কানেকশনটি হলো দুইটা সকেট, 2 পিন সকেট, এই দুইটা নেগেটিভ লাইন, যে দুইটা পয়েন্টে তার টানা হয়ে গেছে। আর এখন যে লাইনটা ঢোকানো হচ্ছে এটা হবে ফেস লাইন, দুইটা সুইচ এবং দুইটা সকেটে একটানা ফেস লাইন ঢোকানো হচ্ছে। তারপরে দেখিয়ে দেবো কোথায় কোথায় কিভাবে লাইন করতে হবে। আপনারা যদি সুইচ বোর্ডে কানেকশন দিতে না পারেন এই ভিডিওটা দেখতে পারেন। অনেকে দেখেছি একটা করে তার ঢোকায়, এখানে সুইচের ভিতর দিয়ে এক পেজের একটা তার দিয়ে ঢোকায়, কিন্তু ওইভাবে করলে সুইচের নাটগুলো সুন্দরভাবে টাইট দেওয়া যায় না, ভালোভাবে টাইট নেয় না, যার কারণে লুজ কালেকশন থেকে অনেক সমস্যা হয় বা অনেক সময় দেখা যায় টাইট দিলে কেটে যায়। তো আমি এখানে 1.3 যে তারগুলো আছে তারের ভিতরে যে কয়টা গেজ থাকে তিনটা চারটা সবগুলোই দেওয়ার চেষ্টা করি, একটা দিয়ে দিলে লুজ কালেকশন থাকে। এই যে নিচে 1 2 3 4 যে চারটা যে লাইন দেওয়া হলো এটা হলো ফেস লাইন, এটাই ফেস যাবে। আর উপরে যে দুইটা, ওই দুইটা হলো নিউট্রাল। নিচের যে কোনো প্রান্তে ফেস তার দিলে হবে এবং উপরে যে দুইটা ওই দুইটাই নিউট্রাল দিতে হবে এবং সুইচের যে দুই প্রান্ত ওই দুই প্রান্ত থেকে রিটার্ন যাবে।
হুম
দুটো সুইচ, এটা হচ্ছে ফেস লাইন, এটা নিউট্রাল, এটা ফ্যানে, আর একটা হচ্ছে লাইট।
হুম হুম
এটা হচ্ছে ফেস লাইন মানে ঢোকবে লাইন,
হ্যাঁ, লালটা।
লাইন ঢুকবে লাল মানে ফেস লাইন, আর এটা হচ্ছে নিউট্রাল আর্থিন, আর এটা হচ্ছে ভালভে বা আর এটা ফ্যানে।
হুম।
এটা ফ্যানে যাবে, এটা ভালভে যাবে।
হ্যাঁ, যে কোনো একটা ফ্যানে একটা ভালভে দিলেই হচ্ছে।
হুম।